হাজারো স্বপ্ন ছিল রাজু নামে এক ছেলের, এবং সে প্রবাসে যাওয়ার জন্য চিন্তা করলো। সে চিন্তা করলো যে আমি বিদেশে যাব, কিন্তু সে ভাবতে পারতেছে না যে আমি কোন দেশে যাব। তারপরে সে অনেক চেষ্টা অনেক কষ্ট করে ভেবে চিনতে ভাবলো সে মালয়েশিয়াতে যাবে। সালটা ছিল দুই হাজার এগারো। রাজুর যাত্রা শুরু হওয়ার রাস্তা তৈরি করতেছে রাজু নিজেই। তার পরিবারটা অনেকটাই দরিদ্র ছিল, গরিব ছিল, এবং তার চাচারা মামারা অনেক বড় লোক ছিল, তাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, কিন্তু রাজুদের কেনা দেখতো না। তারপরে ভাই যে কথা সেই কাজ। তারপর রাজু চেষ্টা করতে করতে কিস্তির লোন টোন অনেক জায়গায় গিয়েছে, মোটামুটি কিছু টাকা জমিয়েছে তার বাপ মার হেল্প নিয়ে। তারপর রাজু পাড়ি জমাইলো মালয়েশিয়ার উদ্দেশ্যে। কিন্তু সেই যাওয়ার আগে কিছু যাত্রার কিছু কথা আছে ভাই। বাংলাদেশ থেকে যাওয়ার আগে অনেক সময় অনেক পাসপোর্ট, তারপরে ওর ভিসার কপি, অনেক কিছু মেডিকেল টেস্ট এগুলো করতে হয়। রাজু সেই জন্য রাজু একটু ভয় পাইছিল, কারণ রাজু সেই সময় নতুন ছিল। ভাই একটা প্রবাসীর গল্প শুনতে গেলে আমারও না চোখ দিয়ে পানি আসার মতন হয়ে যায়, বিশ্বাস করেন ভাই। অনেক কষ্টের এই মুহূর্তগুলা। এই দেশ থেকে যাওয়ার সময় যেরকম অনেক কষ্ট করে যেতে হয়, প্রবাসে যেয়ে অনেক কষ্ট করতে হয়। তারপরে রাজু সবকিছু কমপ্লিট করার পরে তার একটা সমস্যা হলো যে কিছু টাকার ম্যানেজ হচ্ছে না। সে অনেক আত্মীয় স্বজনের কাছে ফোন দেয়, কিন্তু ভাই কেউ তার সারা শব্দ দেয় না। বিশ্বাস করেন রাজু হাজার বড় হাজার হাজার স্বপ্ন নিছে যে সে যদি প্রবাসে যেতে পারে অনেকের হেল্প করবে, অনেকের পাশে থাকবে। তারপর রাজু কোনো রকম ভাবে তার একটি বন্ধুর আত্মীয় থেকে টাকাটা ম্যানেজ করে। তারপরে সেই টাকাটা গুছিয়ে তার যে এজেন্ট ছিল তার কাছে সেই টাকাটা দেয়। দেওয়ার পরে রাজু ভিসার জন্য প্রসেসিং হয়ে যায়। তারপরে রাজুর ভিসাটা হয়, ভিসা পাসপোর্ট স্টিকার হয়, সবকিছু কমপ্লিট হয়। তারপর রাজুর একটা বিমানের টিকিট কাটা হয়, তারপরে তার ফ্লাইটের ডেট দিয়ে দেয়। তার কিছুদিন আগে থেকেই রাজু একটা জিনিস ভাবলো যে আমি বিদেশ যাচ্ছি, বাড়ি করব, গাড়ি করব, দেশে আসবো, একটা আনন্দই অন্যরকম হচ্ছে। কিন্তু ভাই এয়ারপোর্টে ঢোকার পরে রাজুর মুডটাই চেঞ্জ হয়ে গেল। কারণ যখন দেখতে পারলো সে ভিতরে ঢুকতেছে, তার বাপ মা বাইরে, সে ভিতরে ঢুকতেছে, সেই মুহূর্তে রাজু চোখ দিয়ে পানি অজরে ছেড়ে দিল। আরে ভাই সেই মুহূর্তে কথাটা আমার বলতেও কষ্ট হইতাছে। তারপর রাজু আস্তে আস্তে কি করবে আর, এত টাকা লোন নিছে, সবকিছু করছে, এখন যদি সে কোনো রকম ভাবে কোনো সমস্যা হয় তাহলে তার হবে না। তারপর রাজু অনেক কষ্ট করে সবকিছু কমপ্লিট করে, বোর্ডিং পাস কমপ্লিট করে, বিমানের টিকিট হাতে নেয়, তারপরে নিয়ে হাঁটাহাঁটি করতেছে বিমানের অপেক্ষা এখন। তারপরে রাজু বিমান পার হওয়ার জন্য ছোট ছোট যে গাড়িগুলো ছিল সেগুলো পার হলো। তারপর রাজু বিমানে উঠে পড়লো। তারপর রাজু বিমান থেকে তেমন কিছু বুঝতে পারলো না। হঠাৎ করে যখন বিমানটা ছাড়ার উদ্দেশ্য করলো তখনই রাজুর মনটা আরো খারাপ হয়ে গেল। এই বলতে বলতে রাজু চলে আসলো মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে। সেইখান থেকে রাজু এয়ারপোর্ট থেকে বের হলো, তাকে তার কোম্পানি রিসিভ করলো। তারপর রাজু সেই বাসায় গেল। যাওয়ার পরে রাজু সব কিছু দেখে নতুন, কেউ তাকে চিনে না। আরে ভাই যে কষ্ট, প্রথম দিন রাজু কান্দাকাটি করতেছে। রাজু চুপে চুপে অনেক কান্দে, রাত্রে রাজুর ঘুম আসে না, বাড়ির কথা মনে পড়ে, বন্ধুর কথা মনে পড়ে। তারপর রাজু আর কি করবে, কিছু খাইতে পারে না, নতুন দেশটা দেশে আসছে, কেউ তাকে চিনে না। তারপর সকালবেলা ভোরে উঠে কোম্পানির কাজে চলে গেল। যাওয়ার পরে দেখে সেইখানে কাজগুলো অনেকটা কষ্টকর। তারপর রাজু কি করলো, সেই জায়গায় অনেকদিন কাজ করলো। বলতে বলতে রাজুর এক মাস পের হয়ে গেল।
পার হওয়ার পরে রাজু আবার নতুন করে আরেকটা কোম্পানির কাজে ট্রাই করলো, কারণ ওই কোম্পানির কাছে অনেক কষ্ট ছিল। এই বলতে বলতে রাজুর অনেক দিন পার হয়ে গেল, কিন্তু রাজু কোনো পরিবর্তন আসতেছে না। টাকা নেয়, বাড়িতে লোন শোধ করে। তারপর রাজু সেই টাকাগুলা অনেক কষ্ট করে অনেক দিন প্রবাস কাটিয়ে দীর্ঘ তিন বছর পরে রাজুর সেই প্রবাসের সেই লোনটা পরিশোধ হয়। অবশেষে রাজু চিন্তা করে তিনটা বছর হয়ে গেছে আমি বাড়িতে যাইতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত অনেক কষ্ট রাজুর কাটতেছে ভাই। তারপর রাজু অনেক দিন হয়ে গেল, চার বছর হয়ে গেল। তারপর রাজু চেষ্টা করলো যে না আমি আর পারতাছি না, মানে এক একটা দিন তার এক একটা বছরের মতন যাচ্ছে ভাই। তারপর রাজু কানতে কানতে বললো যে ভাই প্রবাসে আসার আগে একটা বার ভাবতে হবে যে বাড়ি গাড়ি পড়লেই হয়ে যায় না, পরিশ্রম করা লাগে, অনেক কিছু করা লাগে। কোটি কোটি টাকা থাকলেও সুখ হয় না, আর মা বাপ ছাড়া থাকতে অনেক কষ্ট। এই রাজুর গল্প শুনে হাজারো প্রবাসী হয়তো বুঝতে পারবে ভাই দেশ থেকে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে যাওয়া, কিন্তু ভাই গরিব ঘরে জন্ম নিলে যেতেই হবে, কিছু করার নাই ভাই। তো গল্পটা যদি ভালো লাগে ভাই শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ সামনে থেকে আরো ভালো ভালো গল্প আনবো। সালাম আলাইকুম, ভালো থাকবেন।